radheradhe বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে আমি ভেবেছিলাম যে গোপুসোনাকে নিয়ে একটু ছাদে খেলা করতে নিয়ে যাব, কিন্তু সময় পাইনি, একটু বাইরে গেছিলাম, কিছু দরকারি কেনাকাটা ছিল সেগুলোই করতে। তো ফিরে আসতে আসতে দেখো প্রায় সন্ধে লেগে গেল, তারপরেও আমি একটু ছাদে নিয়ে যাব গোপুসোনাকে। তো চলো বিকালে কিভাবে আমি গোপুসোনার সাথে সময় কাটাই তোমাদের সাথে শেয়ার করি, চলো।
তো দেখো চলে এসেছি ছাদে। এখানে একটা কার্পেট পেতে এখানে আমি গোপুসোনাকে বসিয়ে দিলাম। এবার গোপুসোনার সকল খেলনা আমি গোপুসোনার সামনে দেব তাকে খেলা করতে। আমার তো খুবই ভালো লাগে গোপুসোনার সাথে খেলতে। আর এই জিনিসগুলো আমার বরবাবু আমাকে কিনে এনে দিয়েছে, এত কিউট, আর আমার খুবই ভালো লাগে গোপুসোনার সাথে খেলতে। তবে অনেকেই অনেক কিছু ভাবতে পারো যে এত বড় মেয়ে এখনও এগুলো দিয়ে খেলা করে বা গোপুসোনার সাথে খেলা করছে। আসলে দেখো আমার মন থেকে যেটা ভালো লাগে আমি সেটাই করি, আর আমার হাজব্যান্ড কখনোই তাতে বাধা দেয় না, এই জন্যই আমি একদম ফ্রিলি সব কিছু করতে পারি। দেখো আমার গোপুসোনার সাথে আমি খেলছি, আমার হাজব্যান্ড কিন্তু মাঝে এসেছিলো, এসে দেখে গেছে আমি গোপুসোনার সাথে খেলা করছি। তো আমি যখন গোপুসোনার সাথে সময় কাটাই বা গোপুসোনাকে পুজো দিই, সেবা দিই, সেই সময় কিন্তু যত কাজই থাক সেগুলো কিন্তু আমার হাজব্যান্ড করে দেয়, আমাকে অনেক অনেক বেশি সাহায্য করে, যার কারণে আমি গোপুসোনার সাথে অনেকটা বেশি সময় কাটাতে পারি। তো দেখো এখানে কিন্তু আমি গোপুসোনার সকল খেলনা তার সামনে দিয়ে নিয়েছি, কত কিউট দেখো জিনিসগুলো। আর এই যে গোপুসোনার পাশে যেই পুতুলটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু দীঘা থেকে আমার বরবাবু আমাকে কিনে এনে দিয়েছিল। আর এই জিনিসগুলো দিয়ে আমি একদিন তোমাদের সাথে সত্যি সত্যি রান্না করে দেখাবো বা গোপুসোনার জন্য কিছু একটা তৈরি করে তোমাদের সামনে আমি দেখাবো। আসলে সময় সুযোগ হয়ে ওঠে না, যার কারণে অনেক কিছুই আমি ভিডিও করে উঠতে পারি না। তবে আস্তে আস্তে সব কিছু তোমাদের মাঝে শেয়ার করব। তো তোমাদের যাদের বাড়িতে গোপুসোনা আছে, তোমরা কি বিকেলবেলা গোপুসোনার সাথে এভাবে খেলা করো? আমাকে কিন্তু অবশ্যই জানিও। দেখো laddugopal কিন্তু শ্রীকৃষ্ণের ছোটোবেলার রূপ। তো শ্রীকৃষ্ণ ছোটোবেলায় যা যা করতো, আমরা কিন্তু গোপুসোনার সাথে, আমাদের ঘরে যে গোপুসোনা আছে তার সাথে সেগুলো করারই চেষ্টা করি। আর ভগবানকে ভালোবেসে ভগবানের সাথে যেটাই করা হোক, ভগবান কিন্তু একদমই রাগান্বিত হন না, সে কিন্তু সেটাই গ্রহণ করেন। দেখো আমাদের laddugopal তো একদমই ছোট, তো তারও তো খেলা করতে ইচ্ছা করে, তো সেজন্যই আমি বিকেলবেলা গোপুসোনার সাথে এভাবেই সময় কাটাই। তো দেখো সন্ধ্যা লেগে যাচ্ছে, যার কারণে আমি গোপুসোনার সমস্ত খেলনা উঠিয়ে রাখছি। আর এই দেখো গোপুসোনার সাথে ওর এই খেলনাটা কিভাবে আছে, এটা আমি একদম ভিডিও না করে পারলামই না, আমার কাছে খুবই ভালো লেগেছে।
যাই হোক, আমি কিন্তু গোপুসোনাকে ঘরে এনে বসিয়ে দিয়েছি। এবার সন্ধ্যা পূজাটা দিয়ে নেওয়ার পালা। তো দেখো প্রথমে কিন্তু আমি ধূপ প্রদীপ এগুলো জ্বালিয়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, ঠাকুর ঘরে যতটুকু সময় আমি কাটাই ততটুকু সময় কিন্তু আমার মন খুবই ভালো থাকে। আমার মন খারাপ থাকলেও সেইটুকু সময় আমার মন ভালো হয়ে যায়। কেন এটা হয় আমি জানি না।
যাই হোক, আমি সন্ধ্যাটা দিয়ে নিচ্ছি, দেখো আরতি করে নিচ্ছি। তো দেখো গোপুসোনা কত সুন্দর করে বসে আছে আর মিষ্টি মিষ্টি করে আমার দিকে তাকাচ্ছে। আমি কিন্তু পুজোর ভিডিও সম্পূর্ণটা তোমাদেরকে দেখাতে পারি না, কারণ সবটা ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না। যতটুকু সম্ভব ততটুকুই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করি, কারণ আমার ভিডিও কিন্তু আমি নিজেই একা একাই করি, একা একাই সেটাকে এডিট করি। এই জন্য প্রত্যেকটা বিষয় ভালোভাবে ভিডিওতে ওইভাবে তুলে ধরা হয় না, যতটুকু পারি তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করি। তো আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লাগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যারা দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে দিও। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলের নাম কিন্তু একই, পূর্ণ অভিলাষ। আশা করি তোমাদের সবাইকে আমি পাশে পাবো। তো এই তো আমার কিন্তু সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আমি এভাবেই প্রতিদিন সন্ধ্যা দিয়ে থাকি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন নতুন কি বিষয়ে তোমরা ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। radheradhe.